Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছো। আমি আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে প্রতিদিনকের মতো আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পাকা আম দিয়ে কিভাবে পাঁচ মিনিটে আমসত্ত্ব করে নেওয়া যায়। যেহেতু আমের সিজন ফাইনালি এখন শেষের দিকে, তো এভাবে যদি আমরা কিছু আম সত্ত্ব করে রাখি তাহলে কিন্তু যখন আম ফুরিয়ে যাবে তখন কিন্তু খেতে মন চাইলে আম এই সত্ত্বগুলো কিন্তু বের করে নিয়ে খেয়ে নেওয়া যাবে। তো আম ফুরিয়ে যাওয়ার আগে এই আম সত্ত্বগুলো করে রাখবো। তো আজকে বন্ধুরা অল্প করে আমসত্ত্ব করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরও কিছু আমসত্ত্ব আগে করে নিয়েছি, সেগুলো হচ্ছে রোদে দেওয়া। তো রোদে দেওয়া সেগুলো রোদে দেওয়া আমসত্ত্বগুলো কিন্তু অনেক দিন রাখা যাবে, ছয় মাস এক বছর পর্যন্ত। আর এগুলো যেহেতু পাঁচ মিনিটে আমসত্ত্ব, এগুলো কিন্তু ঘরে থাকবে না, জাস্ট দুই দুই তিন দিন ঘরে থাকবে। আর ফ্রিজে রাখলে হয়তো এক সপ্তাহ থাকতে পারে। তো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি পাকা আমের আমসত্ত্ব ফ্রোজেন করে রাখা সে ভিডিওটাও শেয়ার করব। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার পাঁচ মিনিটে কিভাবে পাকা আম দিয়ে আমসত্ত্ব করে নেওয়া যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো এখানে কিন্তু আমগুলো আমি উপরের খোসাটা ছাড়িয়ে আমগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখন আমগুলোকে আমি একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। মিক্সিতে নিয়ে আমগুলোকে আমি সুন্দর করে একটু স্মুথ একটা আমের কাত বের করে নেব বা রেডি করে নেব। তো এই তো আমের কাতগুলো কিন্তু আমি মিহি করে নিয়েছি ব্লেন্ডারের জারে। তো এখন কিন্তু একটি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এখন গ্যাসের উপরে দিয়ে এটাকে আমি কিছুক্ষণ জাল করে ঘন করে নেব। আর যেহেতু এটা পাকা আম, খুবই কিন্তু মিষ্টি, তো এটাতে মিষ্টি কিন্তু না দিলেও চলে। তো আমি সামান্য একটু চিনি ব্যবহার করছি, চিনিটা না দিলেও হতো, তারপরে একটু দিচ্ছি।
তো চিনিটা দিয়ে আমি আমগুলো আমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা যতক্ষণ আমার একটা ঘনত্ব তৈরি না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি জাল দিতে থাকবো আর অনবরত নাড়তে থাকবো, যাতে নিচে থেকে যাতে লেগে না যায়। আর নিচে থেকে লেগে বা ধরে গেলে তাহলে কিন্তু আমসত্ত্বর স্বাদটা কিন্তু ফ্লেভারটা কিন্তু কোনো রকমে ভালো পাওয়া যাবে না, একটা ধরা ধরা গন্ধ আসবে, সেক্ষেত্রে খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এই কারণে আম আমগুলোকে ভালোভাবে অনবরত নাড়তে থাকবো। আর এই তো এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটাই সাহায্য করবে আম সত্ত্বটাকে পাঁচ মিনিটে রেডি করতে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। কর্নফ্লাওয়ারটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে সামান্য একটু পানি দিয়ে এটাকে মিক্স করে আমের ভিতরে দিয়ে দিতে পারো। তো আমি পানি দিয়ে মিক্স করি নাই, গ্যাসের চুলাটাকে একটু বন্ধ করে আমটাকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে কর্নফ্লাওয়ারটা দিয়েছি যাতে করে কর্নফ্লাওয়ারটা দলা পেকে না যায়। তো আমি এটাকে সুন্দরভাবে অনবরত নাড়তে থাকছি। আর আমগুলো সিদ্ধ যখন জাল হয় তখন কিন্তু এটা খুব ফুটতে থাকে আর হাতে কিন্তু লাগে, তো সাবধানে কাজ করতে হবে। এই আমগুলোকে যখন নাড়তে থাকবো হাতে কিন্তু লাগলে হাত পুড়ে যেতে পারে। তো আমি কিন্তু যখন অফ ক্যামেরা তখন কিন্তু এটা ঢাকনা দিয়ে আড়াল করে রেখেছিলাম যাতে আমার হাতে না লাগে। আর তোমরা চাইলে হাতে কিন্তু হাত মোজা পরেও এই কাজটি করতে পারো। আর আমের গরমটা কিন্তু খুবই হাতে লাগলে হাত কিন্তু ফোসকাও পড়ে যেতে পারে, তো সাবধানে এই কাজটি করতে হবে। আম বক বক করে দেখো আর কি ফুটছে। তো আমি গ্যাসটাকে কিন্তু লো করে রেখেছি যাতে টক বক করে আমার হাতে না লাগে। যখন আমি নাড়ছি তখন গ্যাসটাকে আমি লো করে নিয়েছি। তো আমি যখন বুঝতে পারবো যে আমটা আমার ঘন হয়ে গেছে, তো তখন চুলাটাকে কিন্তু বন্ধ করে দেব। আর এটা কিন্তু ঠিক ঘনত্ব করতে হবে, তা না হলে কিন্তু সত্যটা হবে না। আর যতটা ঘন হবে তত তত তাড়াতাড়ি কিন্তু আমসত্ত্বটা জমাট বাঁধবে।
তো বন্ধুরা, আর এদিকে আমি কিন্তু যেটায় আমসত্ত্ব আর কি ঢেলে দেব। তো প্লেট হোক বা ট্রে হোক, যে কোনো কিছুতে ঢালা যাবে। তো আমি একটা স্টিলের প্লেট নিয়েছি সমান, আর প্লেটটাতে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো বা ধুয়ে নিয়েছি, তো একটু মুছেও নিয়েছি যাতে পানি না থাকে। পানি থাকলে আবার আমসত্ত্বটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই কারণে আমি প্লেটটাকে সুন্দরভাবে একটু মুছে নিয়েছি। আর এখন একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে আমসত্ত্বটা ইজিলি উঠে যায় প্লেট থেকে, সহজে মোল্ড আউট মোল্ড আউট হয়ে যায়। এই কারণে একটু তেল ব্রাশ করে নিচ্ছি বন্ধুরা। আর এদিকে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এটা সামান্য একটু ঠান্ডা হলে আমি কিন্তু এটা প্লেটে ঢেলে দেব। তো বেশি দেরি করলে কিন্তু এটা মানে এই কড়াইতেই কিন্তু জমাট বাঁধতে শুরু করবে। তো আমি একটু নেড়ে চেড়ে সামান্য একটু ঠান্ডা হলেই কিন্তু প্লেটে ঢেলে দেব। তো প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিওতে এসেছো, একটি লাইক দিতে অনেকেই ভুলে গিয়েছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে আমার ভিডিও দেখছো, প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব সবার আগে ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি প্লেটে কিন্তু ঢেলে দিয়েছি। প্লেটে ঢেলে দিয়ে আমি এখন এটাকে একটু নেড়ে চেড়ে সমান করে দিচ্ছি যাতে সব জায়গায় সমানভাবে এটা সেট হয়। আর আমি কিন্তু দুইটা প্লেটে এটা ঢালবো। এই প্লেটে ঢালার পরেও আরও কিছু আম কিন্তু আমার কড়াইতে রয়ে গিয়েছে, তো সেটা কিন্তু আমি অন্য একটা প্লেটে ঢেলে নেব। আর এই তো এটাকে আমি তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম ফ্যানের নিচে। তো তিরিশ মিনিট পরে কিন্তু ফিরে এসেছি। তিরিশ মিনিট পরে আমার আমসত্ত্বটার কালারটা এমন হয়েছে, উপরের রসটাও কিন্তু টেনে গিয়েছে। আর এটাকে কিন্তু কোনো রকম রোদে দিইনি, রোদে দিলে এটা কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে, তো রোদে দিতে হবে না। আমি একটু কেটে নিচ্ছি। আর এই আমসত্ত্বটা এতটাই মজার হয়, এটা কিন্তু দুধ ভাতের সঙ্গে খাওয়া যায়, তারপর হচ্ছে ডাল ভাতের সঙ্গে খুবই কিন্তু মজা লাগ মজা লাগে।
তো আমি তো কেটে নিয়েছি পিস করে, আর একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু একবারে শক্ত হবে না, মানে রোদে দেওয়া যে আম শক্তটা সেটা কিন্তু একবারে চামড়ার মতো হয়ে যায় শক্ত, আর এটা কিন্তু সেরকম হবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে আমসত্ত্ব, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আর প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো আমার এই পাঁচ মিনিটে আমসত্ত্বর রেসিপিটি। আর তোমরা অবশ্যই আম ফুরিয়ে যাওয়ার আগে এই আমসত্ত্বগুলো করে রাখতে পারো। তো আজকের মতো ভিডিওটি আমার এ পর্যন্তই। সে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।